Happy birthday to you, happy birthday to you. Shubho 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 happy birthday to you.
মোমবাতি ছাড়া হ্যাপি বার্থডে হয় না।
Happy birthday to you. Shubho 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 happy birthday to you. এটাও কি করতে পারবো না? কিসের বৈষম্য, কিসের এত বৈষম্য? মুখে মুখে কথায় কথায় বৈষম্য বৈষম্য। একটা মানুষ তার প্রিয় মানুষটার জন্মদিন কি পালন করতে পারবে না? এটা কোনো কথা হতে পারে? তার প্রিয় মানুষটার জন্মদিন, মনে করেন আমার প্রিয় মানুষটার জন্মদিন কি আমি পালন করতে পারবো না? আপনারা কি আমাকে ধাওয়া করবেন? আপনারা এই কেক ছুঁড়ে ছুঁড়ে এরকম আমার মুখে মারবেন, আমার গায়ে মারবেন? এটাই বৈষম্য? এটার জন্য কি এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে? তার প্রিয় মানুষটার জন্য সে বড় একটা কেক, কত বড় একটা কেক, ধরুন 1500 টাকা নিছে, এত টাকা খরচ করে একটা কেক নিয়ে জন্মদিন পালন করার জন্য সে গেছে। তার পিছে লেলিয়ে দিয়েছে কিছু বাচ্চাদেরকে, শিশু বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে কেকটা। সে 5 মিনিট সময় দাও ভাই তাকে, সে একটু চামচামি করবে, চামচামি করে কি একটা ই করতে পারে না? একটা একটা সে তো মূলত আসলে গেছে যে আমি এটা দেখাবো, সারা দেশবাসী দেখবে, আমার সেই প্রিয় মানুষটা দেখবে, প্রিয় মানুষটা দেখার পরে যখন ক্ষমতা নিয়ে ফিরে আসবে আমার প্রিয় মানুষটা, তখন আমি বড় একটা পদ পদবি পোস্ট, আমি এমপি হয়ে যাব, আমি মন্ত্রী হয়ে যাব, আমি বড় একটা পর্যায়ে চলে যাব, আমি দেশে তখন ই করব, টাকা পয়সা লুটে পুটে চেটে চুটে আমি যে কিসে কোথায়, তোরা তখন আমাকে তাড়াই দিস, তখন আমাকে আর পালন করতে দিস না, আমি তখন আর পালন করব না, আমি কেক আর কাটবো না তখন আর। তখন তোরা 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 আমাকে পুরো দেশ থেকে বের করে দিস। আমি একটা বাড়ি করার পরে ইংল্যান্ডে একটা, কানাডাতে একটা, অস্ট্রেলিয়াতে একটা বাড়ি করার পরে তারপর তোরা বের করে দিস, এরপরে আমার আর কেক কাটার প্রয়োজন হবে না। তোরা তো সবাই জানিস রে ভাই, তোরা তো জানিস যে এই কেকটা, ধর আমার কথাই বললাম, আমি এই কেকটা কেন কাটতে গেছি, আমি এই কেকটা, আমার একটা মহত্ব উদ্দেশ্য আছে, কোনো উদ্দেশ্য ছাড়া তো কোনো কাজ হয় না, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে তো আমি এই কেকটা কাটতে গেছি, তাই না? এক সামান্য একটা কেক তো, এই যে কতটুকু একটা কেক, এই যে কতটুকু একটা কেক, কত happy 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 birthday to you, Shubho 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 happy birthday to. এতটুকু একটা কেক কয় মিনিট লাগতো? 5 মিনিট লাগতো কাটতে। এর জন্য আমার কথা আমি বলছি, এর জন্য ভাই আমি যদি একটা পথ পাইতাম, তোমাদের কোনো সমস্যা হইতো? তোমাদের কোনো ক্ষতি হইতো? তোমরা মুখে মুখে বৈষম্য বলো, বৈষম্য বলো। আমার প্রিয় মানুষটার জন্মদিন আমি পালন করতে গেলে সেখান থেকে তোমরা ধাওয়া করবা আমাকে। কেউ, আমি একটা রিক্সায় উঠে পালাইতে গেলে সেই রিক্সা ধরে তোমরা ঝাঁকাঝাঁকি করবা, পরে সেই রিক্সাওয়ালা রিক্সা থেকে নামাই দেবে, এরপরে পোলাপান লেলিয়ে দিবা আমার পিছনে। তারা আমার সম্মানহানি করছে, তারা আমাকে নিয়ে টানাটানি করছে, আমাকে বেইজ্জতি করছে তারা। এটা কি, এটা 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 হতে পারে না। একটা পদ, একটা পদবীর জন্যই তো এখানে গেছে কেকটা নিয়ে আপা। আপা তো একটা কেক নিয়ে গেছে শুধু শুধু তার একটা পদ পদবি পাওয়ার জন্য। এগুলোকে বলে চটি চাটা। তাই চটি চাটতে গেছে, সে সুন্দর একটা লাইফ লিভ করবে, সে একটা বড় একটা পদ পাবে, পদ পেয়ে সে একটা বাড়ি করবে, গাড়ি করবে, সে তার ভবিষ্যৎ গড়ার জন্য সে এখানে একটা কেক নিয়ে গেছে। একটা মানুষ কি তার ভবিষ্যৎ গড়তে পারবে না? তোমরা কি তাকে, একটা মানুষ তার লাইফটা যদি ভালোভাবে চালাইতে চায়, তোমরা কি তাকে বাধা দিবা? মানুষ কি তার একটু উপর দিকে ওঠার অধিকার নাই? একটু উপর দিকে উঠতে পারবে না? একটা কেক কাইটে যদি একটা মানুষ উপরে উঠতে পারে, তোমাদের সমস্যাটা কোথায়? সামান্য তো একটা কেক না? এই কেকটার জন্য আজকে সে একটা বড় একটা পদ পাইতো, তোমরা সেই সুযোগটা তাকে দিলে না। একটু ভাবলাম যে দেশ থেকে মনে হয় আমার এই যে চটি চাটা যে সুযোগ ছিল আগে, ভবিষ্যৎ মানে গত গত ইসে আমাদের চটি চাটার সুযোগ ছিল, আমি মনে করছিলাম এই সুযোগটা মনে হয় আর আসবে না ফিরে। এই চটি চাটা মনে হয় মানুষ আর দেশে নাই। একটা মানুষ তো খুঁজে পাওয়া গেছে অন্তত, চটি চাটার একটা মানুষ তো অন্তত খুঁজে পাওয়া গেছে। সব যদি চলে যায়, সবাই যদি পালিয়ে চলে যায় চটি চাটা মানুষ, তাহলে তোমরা এই যে আনন্দ ফুর্তি কাকে নিয়ে করবা? আমরা দুই চারটা ভিডিও বানাই, আমরা কাকে নিয়ে বানাবো দুই চারটা ভিডিও? এই দীর্ঘ 2-3 মাস পরে একটা চটি চাটা মানুষ পাওয়া গেছে, যে সাহস নিয়ে বুকে অনেক সাহস জন্মায়ে সে নতুন একটা ইতিহাস গড়তে চাচ্ছিল। এই সময়ে চটি চাটা কোনো মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে অনেক সাহস নিয়ে একটা কেক কিনে নিয়ে আসছিল। একটু একটু কেকটা কাটার পরে Happy birthday to বলার পরে তারপরে কেকটা কাটবে, সুন্দর করে একটা পোস্ট পেয়ে যাবে। এই সুযোগটা ভাই তোমরা দিলে না। আর আমি মনে করছিলাম যে চটি চাটা মানুষ আর মনে হয় দেশে মনে হয় নাই।
আমার খুব ভালো লাগলো দেখে একটা মানুষ অন্তত পাওয়া গেছে, একটা দরদি মানুষ পাওয়া গেছে, যে মানুষটা কোনো খোঁজ খবর কেউ নিচ্ছে না। আজকে একটা মানুষের জন্মদিন, সে জন্মদিন পালন করার মতো একটা মানুষ খুঁজে পাওয়া গেছে। আমরা দুই চারজন যারা একটু ছোটখাটো মানুষ, যারা একটু ভিডিও ভিডিও বানাই, আমরা একটু বিনোদন নেব। সেই মানুষটাকে তোমরা এইভাবে ধাওয়া করলে কিসের জন্য? আমাকে ধাওয়া করো। এই যে আমি কাটতেছি, happy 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 birthday to you, Shubho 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 happy শুভ দিন। এই যে আমি কেক কাটি খাচ্ছি, খাও তোমরা একটু খাও, খাও খাও গরিবেরা, তোমরা একটু খাও।
ওই।
আসো আসো, আমারে ই করো, আমার এদিকে তোমরা ধাওয়া করো, এদিকে নদী আছে, একদম উপার চলে যাবো, লাফ দিয়ে উপার চলে যাবো। আসো দুই চারজন আসো, তোমরা দুই চারজন আসে কিছু বলো, বলে দেখো, খালি বলে দেখো, আমি একদম ওই নদীর উপর চলে যাবো, এক সাঁতরায় চলে যাবো নদীর উপরে।